কোনচাটা কোনচাটা উনি লাগিয়ে গেল মুহের মধ্যে। জেরিন আসো,
আরে
হ্যান্ডশেক করবা আগে, হাত দেও, ডাইন হাতটা।
সালাম দেও স্যার, সালাম দেও।
ভিডিও করো, ভিডিও করো, সালাম দেও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তোমার নাম কি?
জেরিন।
হ্যাঁ, জেরিন।
জেরিন। হুম।
আচ্ছা, তুমি ভয় পাও না?
না।
গুড। তোমার আম্মুর নাম কি?
সোনামণি।
সোনামণি।
হুম।
তোমার আব্বুর নাম
জন্তু মিয়া।
কি?
জন্তু মিয়া।
জন্টু মিয়া। হ্যাঁ, তোমার আব্বু কোন দেশে তাহে?
হুম।
তোমার আব্বু কোথায় তাহে?
শুধু তাই।
সৌদি তাহে। তোমার আব্বু লাইল পরে না?
হুম। না।
কি কয়? তোমার আব্বুর সাথে ফোনে কথা কও?
কই।
হ্যাঁ, কথা কও।
কথা কই।
তোমার আম্মু আদর করে না?
না।
আদর করে না? কেলা আদর করে?
হুম।
কেলা আদর করে তোমারে?
আব্বা।
তোমার আব্বা আদর করে বিদেশ থেকে? হ্যাঁ, তা শুধু এত বসতে।
হুম।
আচ্ছা শোনো, তুমি কোন শ্রেণীতে পড়ো?
হুম।
কোন শ্রেণীতে পড়ো তুমি?
হুম।
প্লেতে?
পেতল।
প্লেতে পড়ো?
হুম।
তোমার স্কুলের নাম কি? গুড। তোমার স্কুলের পরিচালকের নাম কি?
হুম।
পরিচালকের নাম?
হুম।
Alamgir sir. তোমার স্কুলের, শোনো তে শুধু বসো, তোমার স্কুলের প্রধান শিক্ষকের নাম কি? শুভা ম্যাডাম। আচ্ছা, তোমার আম্মুর নাম কইছো, তোমার আব্বুর নাম কইছো, তোমার দাদার নাম জানো কি?
জানি, তারা মিয়া।
কি?
তারা মিয়া।
তারা মিয়া।
হুম।
তোমার দাদুর নাম কি?
দাদুর নাম লাভিয়া।
রাবিয়া।
বেটির দাদু নাই।
আচ্ছা, তোমার নানার নাম কিটা?
নানা নাম ওই গুড়ি চলল না।
হুম,
কোথায় না?
ঠিক আছে।
কইলাও কইলাও শহীদ কি? হুম, শহীদ।
সেটাই।
এই শোনো তে, শোনো তে, শুধু বসো। তোমার নাম নান নানুর নাম জানো?
জানি না।
কি নাম জানো না? আচ্ছা, আমাদের দেশের নাম কি?
কিলোমিটার।
কইতে না।
বাংলাদেশ।
বাংলাদেশের নাম জানো না তুমি? হুম, বাংলাদেশের রাজধানী কই?
না।
ঢাকা।
ঢাকায়।
ঢাকায়। আচ্ছা, আমাদের জাতীয় ফুলের নাম কি তা?
শাপলা।
শাপলা। জাতীয় ফলের নাম?
নাম কাতল।
কাঁঠাল। কাঁঠাল খাইছো তুমি? কাঁঠাল খাইতে আরো খাইছো না?
কাইসি কাইসি না।
কাঁঠাল খাও না তুমি? শোনো দে, জাতীয় খেলার নাম জানো?
হাডুডু।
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 আচ্ছা, জাতীয় মাছের নাম কিটা?
ইলিশ।
ইলিশ।
হুম।
জাতীয় পাখির নাম?
পাখি দুয়েল।
দোয়েল।
হুম।
জাতীয় পশুর নাম কি?
সোনা।
Royal Bengal.
Royal Bengal tiger. বাহ জি, অনেক সুন্দর। আমরা কোন জাতি? বাঙালি।
হুম।
বাঙালি জাতি কি না ইংরেজি জাতি? বাঙালি জাতি। গুড, তুমি তো অনেক সুন্দর উত্তর দিতেছো, তোমাদের ধন্যবাদ, অনেক সুন্দর উত্তর দিছো তুমি।